আলাইকুম। ম্যাচ শেষের সাথে সাথেই সাকিব আল হাসান মুখ খুললেন যে ভাই তোমরা এটা কি খেলতেছো, ওয়েস্ট ইন্ডিজের সাথে তো ওয়ানডে সিরিজটাই হেরে যাইতো যদি না এই কালো পিচ বানাইতো। যদিও আজকের পিচটি ছিল একদমই ফ্ল্যাট এবং এই পিচে ব্যাটিং করার জন্য খুবই সহায়ক ছিল। আমি একটা বার চিন্তা করছিলাম যে ভাই একশো পঁয়ষট্টি রান বাংলাদেশের জন্য কোনো রানই না, কিন্তু দিন শেষে সাকিব যেটা মেনশন করছে সেটা হচ্ছে বাংলাদেশের মন মানসিকতার অভাব। এতদিন পরে লিটন দাস ফিরেও কিছুই করতে পারে নাই। বাংলাদেশ টপ অর্ডার ছিল একদমই বাজে। সাইফ হাসান থেকে অনেক কিছু এক্সপেক্ট করছিলাম এবং তানজিদ তামিম আইসা খেইলা চলে গেছে। সো এমনটা যদি হয় ভাই, আপনি যদি ধৈর্য না খেলেন আপনি কখনোই উন্নতি করতে পারবেন না, ইভেন বাংলাদেশ ক্রিকেটকে তো একদমই না। সো সাকিব থাকলে এই দলে একটা দুইটা ঘাটতি পূরণ হইতো। আপনি দর্শক দিক থেকে একটু তাকান যে সাকিবের ফ্যান কতই না রয়েছে। আজকের পুরো গ্যালারি ছিল একদমই ভরপুর এবং বাংলাদেশের বোলিংটা যদি দেখেন আমি বলবো বাজে হয়েছে, কেননা আপনি তানজিদ সাকিবের দিকে একটু তাকান, ওর অবস্থা দেখেন। একমাত্র মোস্তাফিজ মনে হয় একটু ভালো ডিফেন্সিভ বোলিংটা করছে, rishad hossain ও মাইর খাইছে, তারপরও তিনি বোলিংটা একটা উইকেট পাইছে। উইকেট পাইলে হবে না, আপনার মাইর তো খাইছেন তাই না? সো বাংলাদেশের ব্যাটিং কলাপস আমি বারবার বলে আসছি, এই ম্যাচে একশো পঁয়ষট্টি রান কোনো রানই না, কিন্তু দিন শেষে কি হলাম, ম্যাচটাই হেরে গেলাম। এবং বাংলাদেশের মাঠে বৈশা এতগুলো দর্শকের সামনে বৈশা আমরা ম্যাচ জিততে পারি নাই। সাকিবের এবং একটাই হতাশা ছিল, সেটা হচ্ছে তিনি ওই মাঠে নাই, তিনি ওই ষোলো কোটি মানুষের এখনো ভালোবাসার হয়তো বা কাছে নাই। তো এমনটা যদি হয়, আমি বারবার বলে আসছি সাকিবকে বড্ড বেশি প্রয়োজন আমাদের এই দলে। আপনি পলিটিক্সে কি হয়েছে না না হয়েছে সেটা বাদ দিয়ে দেন, পলিটিক্স হবে তত বেশি বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্ষতি। বাংলাদেশের ক্রিকেটাররা চায়, বাংলাদেশের দর্শকরা চায় সাকিব আল হাসান আমরা ব্যাক করুক, কিন্তু একটা কথা বলার আছে যে ভাই টপ অর্ডারদের আবারও ধৈর্যশীল ব্যাটিংটা করতে হবে। একশো পঁয়ষট্টি রান বিশ্ববারে কোনো ব্যাপারই না, সেখানে আপনারা খেলতে গেছেন মনে হচ্ছে দশ ওভারে এই ম্যাচটা হয়েছিল। তানজিদ তামিমের দিকে তো সেটাই আমার মনে হয়েছিল। সো বাংলাদেশের বোলিংয়ে আমি বারবার বলে আছি এই রানটা তেমন কোনো রানই না, ইনফ্যাক্ট এই উইকেটে সব থেকে বেটার রান, এবং পিচ কিন্তু কালো থেকে আজকে মোটামুটি সাদা হয়েছে। সো সাদা হলেও বাংলাদেশ হয়তো বা সাদা হইতে পারে না, বাংলাদেশ ওই কালো পিচে খেললে অভ্যস্ত। বাংলাদেশে এই পিচটা যদি কালো করা যাইতো তাইলে মনে হয় ওদের একটু ভালো হইতো। এই ম্যাচ ভাই মানে আনবিলিভেবল, এবং আমি কি বলবো ভাই, আপনি এই বাংলাদেশ টিমে কিছু পরিবর্তন চান কিনা একটু জলদি কমেন্ট করে জানা দেন। ধন্যবাদ।